না না বাজনা দিন দুপুরে বিন হাজির সাপ মামা সেটাও আবার খাস কলকাতা পৌর সংস্থার সদর ডেপুটি মেয়রের ঘরে দুপুর বারোটা নাগাদ ডেপুটি মেয়র অতীন ঘোষের ঘরে হাজির সাপ তখন অবশ্যই ডেপুটি মেয়র অতীন ঘোষ নিজের চেম্বারে হাজির ছিলেন না তখন তার ঘরে বেশ কয়েকজন কর্মী এবং তার আধিকারিক আবু শায়েদ করি ঘরে উপস্থিত হঠাৎ কালো সাপকে দেখে হুড়োহুড়ি পড়ে যায় ঘরে ঘর থেকে বাইরে বেরিয়ে আসেন তারা তারপরে পৌর কর্মীরা বন দফতরকে খবর দেয় কিছুক্ষণ বাদেই বন দফতরের কর্মীরা প্রথমে কার্বলিক অ্যাসিড ছড়ে দিয়ে সাপকে উদ্ধার করার চেষ্টা করে সাপ আর কথা শুনে এক কোণে থেকে অন্য কোনায় ঘুরে বেড়ায় তারপরে খুব আদর করে সবটিকে উদ্ধার করা হয় একেবারে মেয়র ফিরাদ হাকিমের ঘরের পাশে ডেপুটি মেয়র অতীন ঘোষের ঘরে সাপ উদ্ধার নিয়ে রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয় প্রায় আধ ঘন্টার বেশি সময় ধরে সাপকে আটক করতে সক্ষম হয় বন দফতরের কর্মীরা তারপরে সাপকে থলিতে ভরে উদ্ধার করে নিয়ে যান তারা এই ঘটনা জানাজানি হওয়ায় কানা শুরু হয় গোটা কলকাতা পৌরসংস্থার সদর দপ্তরে मते। बस बता रहे। ये छोभी दूर कैसे जाएं? ये ये तब तब तेज़ है। कौन तो है? घंटा? ये जेडियोस्पेशल ने कलात्मक के बेरी अब वो जी के घर जाएगा बेरी। ये घंटा कौन है? हाँ। अब कोने वाले घंटा घंटी कोने